হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে সেই বিষয়ে আপনারা অবগত হতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ওয়েবসাইট থেকে সেই নোটিশটি ডাউনলোড করে নিব। আর এই নোটিশটির প্রথমে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আরেকটি দফায় ফর্ম পূরণের সময়টা কিন্তু বাড়িয়েছে। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। তো এখনও পর্যন্ত যারা ফর্ম পূরণ করতে পারেননি তারা সর্বশেষ সেইটাই কিন্তু সুযোগ পেয়েছেন। তিরিশ তারিখ পর্যন্ত কোনো জরিমানা কিন্তু রাখা হয়নি। সো আপনারা প্রত্যেকেই ফর্ম পূরণটা করতে পারবেন তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। আর বাকি যে কার্যক্রমগুলো রয়েছে, যেমন এক অক্টোবর পর্যন্ত ডাটা এন্ট্রি নিশ্চয়ন করা যাবে, তারপর সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যে, এটা কলেজ কর্তৃপক্ষ যদিও করবে। মোটামুটি তিন তারিখ পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে। খুব স্বল্প একটা সময় দিয়েছে, যেহেতু আজকে তেইশ তারিখ, সো আর মাত্র সাতটা দিন আছে, আপনি ফর্ম পূরণ করতে পারবেন এই সময়টার মধ্যে। তো প্রত্যেকেরই কমপ্লিট করা উচিত। এখন মূল প্রসঙ্গ হচ্ছে যে পরীক্ষাটা কবে থেকে শুরু হবে। দেখুন, সর্বশেষ যতটুকু আপডেট পেয়েছি যে পরীক্ষার রুটিন যে কোনো সময় প্রকাশ করতে পারে। যিনি নতুন পরীক্ষা নিয়ন্ত্রক এসেছেন, অর্থাৎ এনামুল করিম, তিনি কিন্তু আপনাদের এই যে উপপরীক্ষা নিয়ন্ত্রক যিনি, তিনি কিন্তু সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন আপনাদের পরীক্ষার বিষয়ে। আর রুটিনটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ করে দিবে। পরীক্ষাটা শুরু হতে পারে ডিসেম্বরের সেকেন্ড উইক অথবা থার্ড উইক থেকে, যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাটা ওই সময় নেওয়া হয়েছে, রাখা হয়েছে। সো আপনাদের পরীক্ষা এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা একই সাথেই নেওয়া হবে। অনেকে বলেছেন যে ওই সময় শীতকালীন ছুটি দেওয়া হবে, তো শীতকালীন ছুটির মধ্যে অবশ্যই পরীক্ষা হবে, সেটি কিন্তু সিদ্ধান্ত অলরেডি কিন্তু নিয়ে নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, কারণ ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাটা নিয়েছে। সো তার মধ্যে যথেষ্ট গ্যাপও আছে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার মধ্যে। সো আপনাদের পরীক্ষা কিন্তু সেম একই সাথেই হবে। তো এটাই হচ্ছে মোটামুটি আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।